তোমাকে। স্বপ্ন সাজায় নিজেকে হারায়, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যায় তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপতে জড়িয়ে।
মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, সকালবেলা যে ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি, মেয়ের আজ কলেজ আছে, তাই মেয়ের এখন টিফিন করছি। এই দেখো গ্রিল করছি, খেয়ে যাবে আবার নিয়ে যাবে। তো চলো আজ কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। খেয়ে যাবে নিয়ে যাবে। চারটে হয়ে গেল, চারটে আবার এখন বসাবো। তো চলো এটা খেতে দিয়ে দেখি। না বাবা, গাইস দেখো আমি আটা নিয়ে বসে পড়েছি, আটা মাখছি, দেখতেই পাচ্ছ। এটাকে ভালো করে ঠাসবো। আর এদিকে দেখো আমার বোনেরা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আমার মেয়ে, আমার বোন, আদি সবাই ঘুমাচ্ছে। আমার ছোটো মেয়ে জানো তো রুটি খায় না, ওর জন্য লাস্টে আমার পরোটা করতেই হয়। দুটো পরোটা করলাম এর জন্য, ওর জন্য। বোন বাঁধাকপি বসিয়ে দিয়েছে এখানে। আর আমরা আলুর দম দিয়ে খাবো, তোমাদের দেখাবো, দাঁড়াও। চা হয়ে গেছে, এখন সবাই চা খাবো আমরা। মেয়ে এখন কলেজে যাবে, তাই প্রস্তুতি নিচ্ছে। বলছে থাইরয়েড ওষুধ কী দিয়ে বানায় বাবা?
ভেড়ার থাইরয়েড দিয়ে।
ভেড়া
থাইরয়েড দিয়ে।
আর বডি স্প্রে মেখে যাচ্ছে, সেন্ট মেখে যাচ্ছে আমার মেয়ে।
রান্না বান্না হয়নি কিছুই, দেখতেই পাচ্ছ।
ভালো লাগছে না, মনে হচ্ছে কেউ যদি একটু হোম ডেলিভারি পাঠাতো।
হোম ডেলিভারি পাঠাতো। আর আদি এখন ওষুধ খাবে, তাই আদির ওষুধ বার করছে এখন।
আদি খাবে, আদির মা খাবে।
দেখো এখানে আমার ডাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে বাঁধাকপিও হয়ে গেছে, টমেটোর চাটনি করেছি, চাটনিও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাছের ঝোল, মাছের ঝোল পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। ট্যাংরা মাছের ঝোল, ধনে পাতা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে পাতলা ঝোল। তো আমার ফোনে কি বাজে আসে। এই দেখো মাছের তেল পটকাগুলো আছে, আর মাছও আছে দু পিস মাছ। আমি আর আমার বোন মাছের ঝোল খাবো না, তার জন্য ভাজা করব। আমরা এই তেল পটকা দিয়ে খাবো। আর এখানে পেঁয়াজ আর আলু কেটে নিচে, এগুলোকে ভাজবে। চলো আজকের মেনু এই ডাল, ভাত, আর বাঁধাকপির তরকারি, চাটনি, আর ট্যাংরা মাছের ঝোল, আর এই যে তেল পটকা, আর আমাদের জন্য মাছ ভাজা।
দেখো এখানে দিদি বেগুন দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে পাতলা করে ট্যাংরা মাছের ঝোল রান্না করেছে। এদিকে আমি হচ্ছে পেঁয়াজ আলু কেটে নিয়েছি, মাছের তেল ভাজবো বলে। আর এখানে দুটো মাছ নিয়েছি, আমি আর দিদি মাছ ভাজা খাবো, মাছের ঝোল খাবো না।
আমার বোন এখন মাছ ভাজছে, পটকা ভাজবে, আলু ভাজবে পেঁয়াজ দিয়ে। মাছ ভাজা বসিয়ে দিচ্ছে আমার বোনু। এবার আমি স্নান করতে যাবো, আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন স্নান করতে যাবো।
মাছ ভাজা ভাত পরে বসানো হবে, গরম গরম ভাত দিয়ে, তেল পটকা দিয়ে, মাছ ভাজা দিয়ে ভাত খেতে তো লঙ্কা দিয়ে দারুণ লাগে,
দারুণ লাগে। আমি এখন স্নান করতে যাচ্ছি বনু, তাহলে তুমি এখন মাছটা ভেজে রাখো।
যাও
আমি স্নান করে এসে পুজো দেবো। এই জন্য পুজো দেওয়ার নাম শুনেছি, এই জন্য আদি দেখো, বাবা আদিকে তো দেখাই যাচ্ছে না অন্ধকারে। আদি দেখো আগে দিয়ে এসে বসে রয়েছে। আমি এখন পুজো দেবো। আদি তুমি দেবো আমার সঙ্গে পুজো, ঘন্টা বাজাবা, ঠিক আছে? তো চলো আমি স্নানটা করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। পুজো দেওয়ার পর আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আস্তে আস্তে ভাজি, নাহলে ভিতরে কাঁচা
হ্যাঁ আস্তে আস্তে ভাজ। কী করছিস?
লঙ্কা বার করছি।
লঙ্কা নিচ্ছে, কাঁচা লঙ্কা। বোনের পেছন পেছন ঘুরবো আজকে আমি। আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আমি এখন বোনের পেছন পেছন করবো। বোন এখন তেল পটকা ভাজছে, দেখতেই পাচ্ছ কড়াইতে। তিতলি সারাদিন পর আসলো,
কি করবো, কেউ তো নেই বাড়িতে।
আমার এখন বোধে আসছে, বোধে। ওই দেখো আমার বোধে চলে এসেছি, খাবার নিয়ে আইছে দেখো।
আমাদের বাড়ি চেল্লাইছি,
দেখি দেখি দেখাও টিফিন বক্সে তরকারি নিয়ে চলে এসছে।
তরকারি নিয়ে চেল্লাইছি, আবার রাতে যাব।
তোমারও বেড়ে রেখেছি মাছের ঝোল, বাঁধাকপি বেড়ে রেখেছি নিজেও।
আলু চোখা দিলাম, আলু চোখা দিয়ে ডাল খাবি, ডাল দিয়ে খাবি।
আমার এখন
আমার ছেলেরা খাইতে দিয়ে যাচ্ছি। কি বল, তার বাথরুম পাইলে ছাদের মধ্যেই করলাম, নিচে নামতে হবে না বল, বুঝতে পেরেছিস? আর মার্বেল দিয়ে তাক হবে। আর আমি কি করবো বলতো, ওই সাইডে সাইডে তাক করে নেবো। সরস্বতী ঠাকুর বসাবো, তারপরে আমার লক্ষ্মী ঠাকুর বসবে, সব কিছু ওই সাইডে সাইডে।
গণেশ ঠাকুর বসবে, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, সব এই সাইডে হবে, এই সাইডে না, গৃহপ্রবেশ না, আমার সন্তোষী মায়ের উদযাপন হবে।
আবার গৃহপ্রবেশ হবে আমার বৌদির বাড়িতে, এখন আমরা সব যাব, উদযাপন হবে।
হ্যাঁ ওইটাই।
ওই যাই হোক,
বৌদির চারতলা হচ্ছে, তিনতলা চারতলা।
এখন ঠাকুর আনবে, পাথরের মূর্তি আনবে ওই সন্তোষী মা।
সন্তোষী মায়ের ভালো আছে।
ওইটারই, ওই ঠাকুরেরই তো অনেকটা জায়গা লাগবে মূর্তিটা বসাতে, বড়, এই যে এত বড় মূর্তি আনবে, তাহলে ওইটারই তো এরকম জায়গা করতে হবে অনেক বড়, তাহলে কম জায়গা লাগবে নাকি?
হুম হুম, ওটা বড় করে করবা জায়গাটা। হ্যাঁ হুম,
ওই হচ্ছে এখন কমপ্লিট হোক ঠাকুর হলে তো খুবই ভালো লাগে। ঠাকুরের ঘর মনের মতো না হলে হয়
বোধহয় না তরকারি নিয়ে যাও।
না। না, এবার ননদের বাড়ির থেকে নিয়ে যাচ্ছি।
বৌদি দিয়ে গেল, আবার ননদ পাঠিয়ে দিল।
হ্যাঁ, আবার বিকেলে আসবো।
এ দিদি মাছের ঝোল কেমন হচ্ছে? ভালো হয়েছে? তোর এখনো খাইনি তুই কি একদম?
হ্যাঁ বিকেলে আসবো, 8টায় যাবি গে?
8টার সময় চলে গেল।
আমার বৌদি চলে যাচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি
হ্যাঁ, তাহলে আমি ওই সন্ধ্যাবেলায় আসি। আদি টাটা।
মেয়ে খেতে বসেছে।
ওই না দেখছিস, ওরা খাবে মনে হয় আদিদাস।
আদি বলছে না। হ্যাঁ আদিকে খাওয়াবে।
Tata,
tata.
Tata, bye bye.
Bye bye দিদি, টাটা।
Tata.
নিয়ে আসা তো।
মাম্মাম চলে এসছে, এদিকে আমার বোন খাওয়াচ্ছে, আদিকে দেখতেই পাচ্ছ। আদির খাওয়া পুরো কমপ্লিট, এবার মাম্মামকে খাওয়াবো এখন আমি। ফোন চাইছে, ভিডিও করবো এখন। আমার জুতো খোলা আগে। পাপা কই?
স্কুল থেকে কি ভালো মেয়ে, love you মেয়ে হয়েছে।
কি নাটক করে আমার মাম্মাম জানো। আমার সোনা, লাভ you, আমার লাভ you ma'am,
দেখো কেমন হলো স্কুল?
আমার love you.
তাই
Good evening friend, আমরা এখন ঘুম থেকে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। আমি পুরো পাগলটার মতন হয়েছি, এই জন্য দেখাতে পারছি না তোমাদেরকে। আর আদি দেখো চুল নিয়ে খেলছে, দেখো আদির খেলা মানেই চুল, ও চুল নিয়ে খেলে, তাই তো বনু? আমার বোন আজ বাড়ি চলে যাবে, আমার একদম ভালো। বনু থাক না বনু, বনু থাক না বনু।
ঘরে আসো,
কেন বনু?
মেয়ের পড়ানো
তো পড়া তো কি হয়েছে,
যত বেশি থাকবে তত বেশি মায়া পড়ে যায়,
মায়া পড়লে কি হবে,
বাড়ি গিয়ে কষ্ট হয় তখন।
কিসের কষ্ট?
কিসের কষ্ট? আর যখন মা বাড়ি গিয়ে থাকি, শান্তিপুরে গিয়ে থাকিস তখন
কিসের কষ্ট? কষ্ট কি? আনন্দ হয়, তারপরে এই বাড়ি চলে এসে মনটা খারাপ লাগে, সেটাই কষ্ট।
বলছি বাড়ি চলে গেলে মনটা খারাপ লাগবে, বেশি দিন থাকলে কষ্ট লাগবে নাকি। ঘুমের নেশা কাটিনি এখনো। ঘুমাবি একটু অনু? একটু ঘুমাবা?
বাড়ি যাবো
আর বাড়ি যাবে, সব ফোচকা ফুচকি গোছাচ্ছে। 3 দিনের ট্যুর। কবে এসছিস?
শুক্রবার।
শুক্রবার এসছে, রাত্রিবেলায় এসছিস। শুক্রবার, শনিবার, রবিবার, আজকে কী বার? সোমবার। মোটে 3 দিন থাকলো আমার বোন। আমার ভালো লাগছে না একদম, আমার বোন চলে যাবে, আমার মনটা খুব খারাপ লাগছে। বনু যেও না, বনু যেও না, ও বনু যেও না, বনু আমাকে ছেড়ে যেও না।
তো কালকে দেখা হবে।
কালকে আর কখন দেখা হবে?
আবার যদি আসি কালকে আমাদের তো ডেলি দেখা হয়।
দেখা হয়, থাকা হয় না তো দুজনের একসঙ্গে। কালকে বৌদি আসবে না, পরশু দিন আসবে বললো বৌদি।
কে ফোন করেছিল?
হুম হুম, পরশু দিন আসবে মনে হচ্ছে। আমার বাবা আসছে না কেন? করবো না ভিডিও।
কি হয়েছে? তুললে তুই এসে গেছিস।
আমাদের এখন ইভিনিং টাইমে আদি এখন বিস্কিট খাবে, জল বিস্কিট, আর মামাম দেখো দুধ বিস্কিট খাবে। আর দুধ দিয়ে বিস্কিট দিয়ে নিয়েছি। মামাম আমাদের সঙ্গে দেখা করতে এসছে,
আবার দেখা করতে এসেছি। আদি
দেখা করতে এসছে।
আদি
আর মেয়েবেলা হচ্ছে, আমার বোন আর আদি মনোযোগ সহকারে দেখছে।
আদি কে আছে? হ্যাঁ
আদি এখন কোনো কথা শুনবে না। ভালো আছো তো?
হাঁপে গেছি রে।
হাঁপায় গেছো গো, আমার বৌদি হাঁপিয়ে গেছে গো।
যা চা কফি বসা, বৌদি আইছে বলা দি।
বাড়ি চলে যাচ্ছে, দেখো রেডি হয়ে গেছি।
আমরা এখন কাঁদি,
বাই বাই, আমি এখন বাড়ি চলে যাচ্ছি।
বাই বাই।
বড় বৌদি টাটা।
আমাদের কষ্ট হচ্ছে। থাক না রে আর কটা দিন, থাক আর কটা দিন।
বলছি থাক আজকের দিনটা,
না, নিচে রিক্সা দাঁড়িয়ে রয়েছে, আমি এখন চলে যাবো।
হ্যাঁ বলে থাক আর কটা,
আদিকে নিয়ে হাঁটতে পারি না, ওই জন্য রিক্সা পাঠিয়েছে, আমি নিচে রিক্সা টাটা, বাই বাই।
ভাল লাগে না। গল্প করতে আইলাম, দেখ চলে গেছে।
Tata bye bye. এখন চলে যাবে আমার বোন,
টাটা
গল্প করতে আসলাম যে মাটা চলে যাবে।
টাটা। না, টাটা, যেতে হবে, ঠিক আছে, আবার পরে আসবো।
ঠিক আছে।
টাটা, চলো আদি, টাটা দিয়ে দাও বনুকে, টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।
ওকে পড়াবে, মারবে কেন? বোন পড়ছে।
আদি চলে যাচ্ছিস?
রিক্সা দাঁড়িয়ে
আদি টাটা টাটা।
আমার বোনু চলে যাচ্ছে, আমার ভালো লাগছে না, কান্না পাচ্ছে বোনু।
দাঁড়াও দাঁড়াও পড়ে যাবা।
সত্যি খারাপ লাগছে, তাই গল্প করতে আসলাম যে থাক একসঙ্গে একটু গল্প করবো।
কান্না লাগছে।
আর কি আবার কালকে চলে যাবো আমাদের বাড়ি।
এইদিকে কালকে চলে যাবা।
দাঁড়িয়ে রয়েছে রিক্সাটা।
আস্তে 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 নামবি, হড়বড় হড়বড় করবি না। টাটা দি, আস্তে আস্তে দেখে দেখে নিচের দিকে তাকিয়ে, হ্যাঁ নিচের দিকে দেখে নামা।
টাটা।
আদি সোজা হয়ে হাঁটো, আদি সোজা হয়ে হাঁটো, চলো ধরে ধরে হাঁটো, ধরে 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 আস্তে আস্তে।
চলো এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল।
তুই আগে নামবি, তারপর ওকে বুকের হাত দিয়ে।
আস্তে আস্তে।
সিঁড়িগুলো খাড়া খাড়া, হয়তো বলছি বুকের দিকে হাত দিয়ে।
আসলাম।
হ্যাঁ
হ্যাঁ যাবো নাকি মান্টু?
না না,
হ্যাঁ
সাবধানে যাবি।
হ্যাঁ রিক্সা।
মনটা খারাপ, বোন চলে গেল, ভালো লাগছে না, কান্না পাচ্ছে আমার এখন।
ভাল লাগছে না,
আমার বোন চলে গেল, আমার বৌদিকে রেখে গেল। একটু বৌদি ফোন করলো।
সত্যি ভাল লাগছে না। চা গল্প করছিলাম, চলে গেল।
হ্যাঁ থাকলে না
আর একটু থাকলে ভালো হতো মনে হয়।
ও সে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা যাই হোক, মাম্মাম আজকে খুব কান্নাকাটি করেছে। স্যার পড়াতে এসেছিলো মাম্মামকে, তা আমার বোন চলে গেল না, তা স্যারের সামনে ও কাঁদছিল, সেটা আমি জানি না, সেটা মাম্মাম পরে বললো। মামাম নাকি কাঁদছিল, মামামের চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, মানি যেহেতু চলে গেছে, ও ভীষণ ভালোবাসে আদির সঙ্গে খেলতে থাকতে। আদি চলে গেছে, ওর মনটা খুব খারাপ লাগছে, বারবার বলছিল মানি যেও না, মানি যেও না, মানি থাকো থাকো। কিন্তু যাই হোক, ওর তো সংসার ধর্ম আছে, ওর মেয়ের পড়া আছে, ওকে কি আর থাকলে হবে। আমিও বলছিলাম থাকার কথা, অনেকবার ওকে বলেছি, রিকোয়েস্ট করেছি যে থাক, কিন্তু ও থাকবে না, যেহেতু ওর মেয়ের পড়া আছে সেই কারণে। তা চলো, মনটা সত্যি আমারও খুব খারাপ লাগছে, ভালো লাগছে না, আমার বড় মেয়েও বলছে ভালো লাগছে না। তা এখন একটু শোবো, শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটবো, তা যাই হোক একটু ভিডিও এডিট করবো। তা ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বক বক আমি এখানেই শেষ করে দেবো। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো।